আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই তো ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আব্বু আম্মু আসবে বলে বাজারঘাট করা হয়েছে আর কি, মাছ টাছ কেনা হয়েছে কয়েক রকমের। আর এই তো আরিয়ানের কাপড় চোপড় সব এলোমেলো হয়ে আছে, সেগুলো গুছাচ্ছিলাম আর দেখতেছিলাম। এটা আরিয়ানের ছোটোবেলার, যখন পাঁচ মাসে তখনকার, এটাও তখনকার, মানে মনে পড়ে গেল আর কি পুরোনো জিনিস। এগুলো আমি কিছু কিছু জিনিস আমি ফেলি নাই বা কাউকে দেই নাই, রেখে দিছি যে স্মৃতি হিসাবে থাকবে, রেখে দেওয়ার জন্য রেখে দিছি। দেখলাম সব কিছু গোছাইতে গিয়ে এগুলো বের হয়েছে, এত দেখে ভালো লাগলো। অনেক কাপড় বেরিয়েছে, সব সব গুছাইতে হবে বাচ্চারে। দেখা যায় একটু বের করে এলোমেলো হয়ে থাকে, আর একটা বের করে আর একটা এলোমেলো হয়ে থাকে। আর এর তো রান্নাবান্না করছি, আব্বু আম্মা আসবে তাই ছোটো মাছ আর ডাল রান্না করছি। আর এখানে আছে পেঁপে ভাজি, শসার সালাদ করছি। দেখা গেছে আব্বু আম্মু জার্নি করে আসবে, এই জন্য গরু মাংস টাংস করি নাই আর কি, কারণ জার্নি করে আসলে মানে এগুলো মাংস টাংস খাওয়া একটু ইয়ে হয়ে যায় আর কি। আর এই যে জগ গ্লাস গ্লাস দেখাইনি সেদিন দেখালাম। আর এই তো বসে আছে, ওয়েট করতেছি কখন আসবে, শুনছি যে আসতেছে, দাঁড়াইছিলাম ছেলেকে নিয়ে যে হ্যাঁ কখন আসবে। আর এই তো আব্বু আম্মু আসছে, এটা পরের দিনই সকালের, এটা আপনার ভাই বাজার করে নিয়ে আসছে আর কি। এই তো বাট আব্বু আম্মুকে ভিডিওটা আনলাম না, পরবর্তীতে আনবো। আর ওইভাবে ভিডিও করা হয়নি। আর তো আম নিয়ে আসছে। আব্বু আম্মু আসার মেন কারণ হলো আমগুলো যে আসছিল নষ্ট হয়ে গেছে, কারণ আব্বু আম্মু এই ছোটো মাছ পছন্দ করে দেখে ছোটো মাছও নিয়ে আসছে। আর আব্বু আম্মু মেন কারণ আসার কারণ হলো আম নষ্ট হয়ে গেছে, খেতে পারেনি, ফেলে দেওয়া হয়েছে। এই জন্যে আব্বু আম্মু অনেক কষ্ট পাইছে, এই জন্যে আব্বু আম্মু নিয়ে আসছে যে না আমি যে আম খাওয়াই নিয়ে আসবো, এই জন্য আব্বু আম্মু আসছে জাস্ট দুই দিনের জন্য। আর এখানে আম্মু আম্মা খাচ্ছে কারণ আমাদের জন্য। তো বাই।